নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজ আমি বানাবো আলু টমেটো দিয়ে মাছের মাথার রেসিপি। তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো এখানে আমি ছটা আলু আর তিনটা টমেটো নিয়েছি। তো এবার আমি এই আলু আর টমেটো কেটে নিচ্ছি। আমি এখানে মাঝারি সাইজের আলু নিয়েছি আর চার টুকরো করে কেটে নিচ্ছি। আর টমেটো নিয়েছি তিনটা, টমেটো তিনটাও কিন্তু দু টুকরো করে কেটে নিচ্ছি। তো দেখুন আলু আর টমেটো কাটা কিন্তু হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দু তিনবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি যেভাবে আলু টমেটো কেটে নিয়েছি তো আপনারাও কিন্তু সেই একইভাবে কেটে নেবেন, এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো এবার আমি কিছু মশলা বেটে নেব, তার জন্যে ছ সাতটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। তারপর দুটো পেঁয়াজের টুকরো, কয়েকটা রসুনের কোয়া আর কয়েকখানা আদার টুকরো নিয়ে নিয়েছি, বেটে নেব। তো মিক্সিতে মশলাটা আমি বেটে নিয়েছি। তো এবার কড়াই বসিয়ে দিব, তার জন্যে গ্যাসের ফ্লেম অন করে দিলাম আর কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াইটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম করে নিয়ে তারপর আলু দিয়ে দিলাম। তো আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন ভালো করে নেড়ে চেড়ে পাঁচ ছয় মিনিট আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা থালাতে নামিয়ে নিলাম। আলুটা ভেজে নেওয়ার পর কড়াইয়ে কিন্তু তেল রয়ে যাবে, ওই তেলে আমি টমেটো ভেজে নেব। তো দেখুন আমি ওই তেলে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা এখন আমি দুই তিন মিনিট হাই ফ্লেমে ভেজে নেব। তো লো ফ্লেমে ভাজতে যাবেন না কিন্তু, তাহলে কিন্তু টমেটো নরম হয়ে যাবে। তো ভাজা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিলাম টমেটো। তারপর আমি এখানে ভেজে নিচ্ছি মাছের মাথা। তো একটু পাঁচ ছয় মিনিট নেড়ে চেড়ে মাছের মাথাটা উল্টে পাল্টে ভেজে নিলেই হইল। তো দেখুন আমি নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিচ্ছি। মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার একটা বাটিতে নামিয়ে নিলাম। তো মাথাটা ভেজে নেওয়ার পর কিন্তু দেখুন তেল একটু রয়ে গেছে। তো ওই তেলে আমি আর একটু তেল অ্যাড করে দিচ্ছি, দিয়ে তারপর আমি রান্নাটা করে নেব। তো প্রথমে আমি সামান্য একটু জিরা দিয়ে দিলাম, গোটা জিরা। তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তারপর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা কালারটা চেঞ্জ করে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু বাদামি রং করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম টমেটো বাটা। তো প্রথমে টমেটো বাটাটা একটু কষিয়ে নিয়ে তারপর কিন্তু আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। মশলাটা যাতে নিচে লেগে না ধরে তার জন্য আমি মশলা ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো। এবার এই মশলাটা তিন থেকে চার মিনিট নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
তারপর এখানে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে এই আলুর সঙ্গে আর এই মশলাটার সঙ্গে খুব ভালো করে আবার কষিয়ে নিচ্ছি মোটামুটি তিন থেকে চার মিনিট। মশলার সঙ্গে আলুটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি দেড় গ্লাস জল দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর আধা চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে লবণটা পরে দিয়েছি কারণ জলের পরিমাণটা দেখে আমি লবণটা দিয়েছি। তো আপনারাও যদি এরকম করেন তাহলে কোনোদিনও কিন্তু লবণ হবে না। ঝোলটা খুব ভালো করে ফুটে যাওয়ার পর আমি কিন্তু মাছের মাথাটা দিয়ে দিয়েছি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মোটামুটি দশ মিনিটের জন্যে। তো দেখুন দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু শেষের দিকেই, তার জন্য আমি টমাটোটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এখানে আধা চামচ গরম মশলার গুঁড়ো আর একদম শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু শেষ। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার একটা থালায় নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। তো ফিরে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকুন। আজকের মতো টাটা।